একঝাঁক তরুণ শিল্পী ও উদ্যোগপতিদের উৎসাহ দিতে সৌজিত ক্রিয়েশন সম্মান জানালো শিল্পীদের কাজকে। এর আগে কলকাতার বুকে এই ধরনের অনুষ্ঠান হলেও এই প্রথমবার জেলার মধ্যে এই অনুষ্ঠান করলেন সংস্থার কর্ণধার সৌজিত ভট্টাচার্য। সৌজিত ক্রিয়েশন প্রেজেন্ট বেঙ্গল আইকন অ্যাওয়ার্ড season টুতে তাই শিল্পীদের চাঁদের হাট। নদিয়া জেলার কল্যাণীর রয়্যাল ব্যাঙ্কোয়েট হলে প্রায় দেড়শো শিল্পী ও উদ্যোগপতিদের এই সম্মান জানালো সৌজিত ক্রিয়েশন, যেখানে প্রধান অতিথি স্বরূপ উপস্থিত ছিলেন বিখ্যাত অভিনেতা ও রাজ্যের অন্যতম ব্লগার সায়ক চক্রবর্তী। তার সঙ্গে বিশেষ অতিথি ছিলেন বাংলার অন্যতম সেরা জ্যোতিষী ডক্টর সপ্তদীপানন্দ জ্ঞানাচার্য। এছাড়াও ছিলেন কন্টেন্ট ক্রিয়েটার ও সোশ্যাল মিডিয়া জনপ্রিয় মুখ অর্পিতা বিশ্বাস, সৈকত কুণ্ডু, শিল্পী সাহা। নবাগত শিল্পীদের উপস্থিতিতে জমজমাটভাবে শেষ হয় সৌজিত ক্রিয়েশন প্রেজেন্ট বেঙ্গল আইকন অ্যাওয়ার্ড, যারা সারা বছরই মেকআপ শিল্পী থেকে নবাগত উদ্যোগপতিদের সাহায্যের হাত বাড়িয়ে দেয়।
কন্টেন্ট ক্রিয়েটার ছিল, মেকআপ আর্টিস্ট, মডেল অনেকে এখানে ছিল বিভিন্ন ক্যাটাগরি, বুঝতে পেরেছেন? এখানে একটা অ্যাচিভমেন্ট পেয়েছে সবাই, আগামী দিনেও একটা ভালো কাজ করবে সবাই মিলে।
টোটাল যে শো, সেই টোটাল শোটা অর্গানাইজ করছে এই সৌজিত দা। এই সৌজিত দার অক্লান্ত পরিশ্রমের জন্য আজকের এই শোটা দাঁড়াতে পারল। একা হাতে নিজে পুরো টিম ছাড়া একা পুরো শোটা আজকে অ্যারেঞ্জ করেছেন এবং যাকে যা অ্যাওয়ার্ড নমিনিস করার সেটাও কিন্তু এই দাদার হাতেই করা। এবং দাদার হাত মানে উপরে আমাদের প্রচণ্ড বিশ্বাস আছে যে দাদা অযোগ্য কাউকে কোনোদিন সিলেক্ট করে না। যাদের যাদের দাদা নমিনেশন করেছেন এবং যারা অ্যাওয়ার্ড পেয়েছেন তারা যোগ্য বলেই তারা অ্যাওয়ার্ডটা পেয়েছে। কন্টেন্ট ক্রিয়েটার আছে, নতুন কন্টেন্ট যারা ক্রিয়েট করছে তাদের জন্য এটা যথেষ্ট এবং তারা নিজেদের এনকারেজমেন্ট পাওয়ার জন্য এই অ্যাওয়ার্ডে যোগদান দিচ্ছেন এবং অ্যাওয়ার্ড পাচ্ছে।
তো খুব ভাল লাগছে সবাইকে, সমস্ত জায়গার মানুষজনকে অ্যাওয়ার্ড দিয়ে খুব ভালো লাগছে, যারা কিনা নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছে, সমাজের জন্য কিছু করার চেষ্টা করছে। আর খুব ভালো ব্যাপার এটা। আর অফকোর্স সৌজিত এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করেছে, তার জন্য thank you সৌজিতকে।
Bureau report, channel ten. বাঙালিরা আফ্রিকাকে চিনেছিল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কালজয়ী উপন্যাস চাঁদের পাহাড় পড়ে। এখন সেই আফ্রিকার খাবারের স্বাদ মিলছে কলকাতাতে বসে, আর তা মিলছে ঘানার শেফ রোজি মুকুন্দপুর ফ্লেভার্স অফ আফ্রিকায়। এক বিশেষ আফ্রিকান পপ আপ ফুড ফেস্টিভ্যালের মাধ্যমে পশ্চিম আফ্রিকার।